শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলায় রাজসাক্ষী হিসেবে আজ সাক্ষ্য দেবেন সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। কিছুক্ষণের মধ্যেই তার সাক্ষ্য দেওয়ার কথা রয়েছে। এদিকে জুলাই হত্যাকাণ্ডের বিচার দ্রুত করতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তিন গঠন করা হতে পারে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। সকালে ট্রাইব্যুনালের নতুন ভবনের মেরামত কাজ পরিদর্শন করে এ কথা জানান আইন উপদেষ্টা। এ সময় সাথে ছিলেন গৃহায়ন ও গণপূর্ত উপদেষ্টা Adilur Rahman Khan. আইন উপদেষ্টা জানান, এ মাসেই নতুন ভবনে স্থানান্তর হচ্ছে ট্রাইব্যুনাল দুই। বলেন, সরকার জুলাই অভ্যুত্থানে সংগঠিত হত্যাকাণ্ডের বিচারকে সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে। দ্রুততম সময়ের মধ্যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুই নতুন ভবনে স্থানান্তর করা হবে। প্রয়োজনে আরেকটি ট্রাইব্যুনাল গঠন করে বিচার কার্যক্রম আরও দ্রুত করার উদ্যোগ নেওয়া হয়েছে। বর্তমান ট্রাইব্যুনালের কার্যক্রমে সন্তুষ্ট সরকার। গণ অভ্যুত্থানের সময় সংগঠিত হত্যা মামলার বিচার দ্রুত শেষ হবে বলে আশা প্রকাশ করেন আসিফ নজরুল।
দ্বিতীয় ট্রাইব্যুনালটা এই ভবনে পার্মানেন্টলি যেন উঠে আসতে পারে, এটা লক্ষ্যে নির্মাণ কাজ শুরু হয়েছিল, সেই কাজটা আজকে কমপ্লিশন হয়েছে। সেকেন্ড ট্রাইব্যুনাল অলরেডি কাজ করছে টিন শেডে, এটা আগামীকাল থেকেই আর কয়েকদিন লাগবে, আর কয়েকদিনের মধ্যে মূল ভবনে চলে আসবে। আমরা বিচার কার্যে যে সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছি, তো আমরা এমনকি এটাও চিন্তা করছি আমরা এখন টিন শেডটা খালি হয়ে গেলে আমরা আন্তর্জাতিক অপরাধ আদালত তিনও করতে পারি।
মানবতা বিরোধী আদালতে আজ রাজসাক্ষী হিসেবে সাক্ষ্য দেবেন সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুন। এ নিয়ে বিস্তারিত জানাতে হাইকোর্ট থেকে যোগ দিয়েছেন সহকর্মী জাহিদুল বাশার। জাহিদুল বাশার, সাবেক আইজিপি তো আজকে সাক্ষ্য দেবেন, আর কেউ কি সাক্ষ্য দেবেন আজকে? একটু বিস্তারিত জানাবেন আজকের বিষয়ে।
দেখুন, আমি কিছুক্ষণ আগে আমরা ঘুরে আসছি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। এই মুহূর্তে হাইকোর্টে রয়েছে, এখানে একটা গুরুত্বপূর্ণ মামলার রায় হবে কিছুক্ষণের মধ্যে। আপনি যেই প্রশ্ন জানতে উত্তর জানতে চেয়েছিলেন যে আজকে শেখ হাসিনার বিরুদ্ধে সাক্ষী দিচ্ছেন সাবেক পুলিশ প্রধান, অর্থাৎ জুলাই আন্দোলনের সময় পুরো পুলিশ বাহিনী যার নিয়ন্ত্রণে ছিল, তিনি শেখ হাসিনার বিরুদ্ধে আজকে সাক্ষ্য দিবেন। এটি হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর। এবং তার সাক্ষীতে কি কি আসবে তার খানিকটা আভাস কিন্তু আমরা আগেই পেয়েছি। গত মার্চে শেখ হাসিনার বিরুদ্ধে এবং সামগ্রিক এই যে জুলাই আন্দোলন দমনের ক্ষেত্রে কি ধরনের অপরাধ হয়েছে, কি ধরনের মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হয়েছে, লেথাল উইপেন ব্যবহার করা থেকে হেলিকপ্টার থেকে গুলি, বিভিন্ন পর্যায়ে যা যা হয়েছে তার জবানবন্দি তিনি দিয়েছিলেন ম্যাজিস্ট্রেটের কাছে। সেইখানে যা এসছে তার থেকেও বেশি কিছু আজকের সাক্ষীতে বেরিয়ে আসবে, তেমনটা কিন্তু প্রসিকিউশন আমাদেরকে জানিয়েছে। কিন্তু এরই মধ্যে শেখ হাসিনার বিরুদ্ধে মোট পঁয়ত্রিশ জনের সাক্ষ্য গ্রহণ শেষ হয়ে গেছে গতকাল পর্যন্ত। সেই পঁয়ত্রিশ জনের সাক্ষ্য গ্রহণের যেই স্বাভাবিক নিয়ম ছিল যে আদালতের মধ্যে গণমাধ্যম কর্মী সহ প্রায় আসামি পক্ষের আইনজীবী সহ সবাই থাকতেন, কিন্তু আজকে আমরা যতটুকু প্রসিকিউশন থেকে এর মধ্যে আমাদেরকে জানানো হয়েছে যে পুলিশ প্রধান হিসেবে তিনি রাষ্ট্রের অনেক গুরুত্বপূর্ণ বিষয় জানেন, অনেক গোপন তথ্য জানেন, তার এই সাক্ষীতে অনেক বিষয় আসবে। সুতরাং এখানে আসামি পক্ষ এবং রাষ্ট্রপক্ষের আইনজীবী এবং বিচারপতি এবং এই যে সাক্ষী যখন সাক্ষ্য দেন ঠিক ওই সময়ে তার এটি নথিভুক্ত করার জন্য আদালতের কিছু কর্মকর্তারা সেখানে থাকেন, বেঞ্চ অফিসাররা থাকেন, এরা ছাড়া আর কেউ সেখানে আজকে অনুমতি পাবেন না থাকার, অর্থাৎ গণমাধ্যম কর্মীদেরকেও আজকে বাইরে থাকতে হবে আদালতের নির্দেশনা অনুযায়ী। তো সেই সাক্ষ্য কিছুক্ষণের মধ্যে শুরু হবে, এরই মধ্যে আদালতের প্রস্তুতি নেওয়া হয়েছে। দেখুন, চৌধুরী আব্দুল্লাহ আল মামুন তার জবানবন্দিতে যা বলেছেন তা প্রায় সবই এখানে থাকবে। এছাড়া তিনি যেই শপথ নিয়েছিলেন, তিনি কিন্তু বলেছিলেন যে তিনি এই মানবতা বিরোধী অপরাধে শেখ হাসিনার সাথে যেহেতু তিনি একজন আসামি এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান তিনিও একজন আসামি, সুতরাং তাদের বিরুদ্ধে অপরাধের যা যা অভিযোগ আনা হয়েছে সব দায় তিনি মাথা পেতে নিচ্ছেন, নিজের দোষ স্বীকার করে নিয়ে তিনি রাজি হয়েছেন এই মামলায় রাজসাক্ষী দিতে। তো আজকে এ যেই সাক্ষ্য দেবেন তার ভিতরে এটি খুব স্বাভাবিকভাবে ধারণা করা হচ্ছে জবানবন্দিতে যা আছে সেগুলো আসবে, সেখানে তিনি যা যা বলেছিলেন সেই বিষয়গুলো যদি একটু মনে করিয়ে দিই, এ নিয়ে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন সহ অনেক গণমাধ্যম এর আগে খবর প্রকাশ করেছে। সেখানে আমরা দেখিয়েছি যে চৌধুরী মামুন তিনি তার ইন্টারভিউ জবানবন্দিতে বলেছিলেন যে লেথাল উইপেন বা মারণাস্ত্র ব্যবহারের সিদ্ধান্তটি এসেছিল রাজনৈতিকভাবে, অর্থাৎ শেখ হাসিনার কাছ থেকে, এবং সেই সময় জুলাই আন্দোলনকারীদের উপরে দমন পীড়নের জন্য সরাসরি গুলি চালানোর জন্য পুলিশের বেশ কিছু কর্মকর্তা অতি উৎসাহী ছিলেন, অর্থাৎ গণভবন থেকে যা চেয়েছে তার থেকেও বেশি উৎসাহী ছিলেন। এরকম কয়েকজনের কয়েকজনের নাম বলেছেন, তার মধ্যে তিনি আছেন তার মধ্যে আছেন সাবেক ডিবি প্রধান হারুনুর রশিদ, ডিএমপি কমিশনার হাবিবুর রহমান সহ বেশ কয়েকজন কর্মকর্তা ছিলেন যারা এই সরাসরি গুলির ব্যাপারে বেশি উৎসাহী ছিলেন। তিনি তার জবানবন্দিতে বলেছেন যে শেখ হাসিনার এই পর্যায়ে, অর্থাৎ এই দমন পীড়নের আগের যে প্রেক্ষাপট, যেটি নিয়ে ব্যাপকভাবে সমালোচনা আছে, আলোচনা আছে যে দিনের ভোট রাতে করা, এই যে রাতে ব্যালট বাক্স ভরার ক্ষেত্রে তাকে পরামর্শ দিয়েছিলেন সাবেক আইজিপি জাবেদ পাটোয়ারি, এই বিষয়টিও কিন্তু তিনি তার যেই জবানবন্দি সেখানে তিনি বলেছেন। তিনি বলেছেন যে গুম খুনের অর্থাৎ ক্রস ফায়ার, বিচার বহির্ভূত হত্যার যত নির্দেশনা আসতো সেটি গণভবন থেকে আসতো এবং এবং সেটি দেখতেন সেই সময়ের যিনি নিরাপত্তা উপদেষ্টা ছিলেন সাবেক সেনা কর্মকর্তা তারেক সিদ্দিকী। এ ধরনের গুরুত্বপূর্ণ অনেক জবানবন্দি কিন্তু চৌধুরী আব্দুল্লাহ আল মামুন দিয়েছেন এবং তিনি বলেছেন যে তিনি যা জানেন এই আন্দোলনের ব্যাপারে তার সবকিছু তিনি সত্য প্রকাশ করবেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের নাইনটিন সেভেন্টি থ্রির অ্যাক্টের পনেরো ধারা অনুযায়ী যদি আদালত তার এই রাজসাক্ষী হিসাবে সাক্ষ্য গ্রহণ করেন এবং আদালত যদি মনে করেন যে চৌধুরী মামুন তিনি যা যা জানেন সব সত্য আদালতের সামনে বলেছেন, তিনি কোনো কিছু গোপন করেননি, সেক্ষেত্রে তাকে যদি রাজসাক্ষী হিসাবে আদালত গ্রহণ করেন সেক্ষেত্রে তিনি কিন্তু এই ক্ষেত্রে তিনি খালাস পাওয়ার সম্ভাবনা আছে, কারণ হচ্ছে এটি এই আইনের মধ্যেই আছে। কিন্তু সেক্ষেত্রে এই বিচার শেষ না হওয়া পর্যন্ত তাকে কারাগারে থাকতে হবে। চৌধুরী মামুনের এই সাক্ষ্যে যেহেতু সাংবাদিকরা থাকতে পারবেন না, সুতরাং সরাসরি আপডেটগুলো আমরা পাবো না। তবে আমরা আশা করছি যে প্রসিকিউশনের পক্ষ থেকে এ বিষয়ে পরবর্তীতে নিশ্চয়ই ব্রিফিং করা হবে এবং সেখানে বিস্তারিত তুলে ধরা হবে। তিনি যেহেতু রাজসাক্ষী হয়েছেন, এর আগে এই মামলায় অন্য যারা সাক্ষী হয়েছিলেন তাদের কিন্তু তার আইনজীবী কোনো জেরা করেননি এবং চৌধুরী মামুনের যে আইনজীবী তার সাথে জায়েদ, তার সাথে আমার কয়েকবারই কথা হয়েছে। তিনি বলেছেন যে তিনি যেহেতু দায় স্বীকার করে নিয়েছেন, এখন তার সাথে জুলাই আন্দোলন দমনের ক্ষেত্রে পুলিশের অন্য কি কর্মকর্তারা কি কি কাজ করেছেন, তার দিক থেকে কি ধরনের নির্দেশনা গিয়েছিল সেই বিষয়টি তিনি নিশ্চয়ই তুলে ধরবেন। দেখুন, তার জবানবন্দির যেই দীর্ঘ জবানবন্দি ছিল সেখানে সেই জবানবন্দিতে আরো যে বিষয়গুলো আসে নিশ্চয় পরবর্তী খবরগুলোতে আমরা আরো আপডেট দিতে পারবো। এখন এই মুহূর্তে আমরা যে খবর পাচ্ছি, কিছুক্ষণের মধ্যে এই জবানবন্দি কিন্তু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শুরু হবে।
ধন্যবাদ জাহিদুল বাশার। পরবর্তীতে আমরা আরো আপডেট নেব আপনার থেকে। মানবতা বিরোধী আদালতে আজ রাজসাক্ষী হিসেবে সাক্ষ্য দেবেন সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুন। এ বিষয়ে জানাচ্ছিলেন সহকর্মী জাহিদুল বাশার।